একটা ডিজাইন করা, এইটা একটা, এটা হলো পাকা পাল্লা, থিকনেসটা একটু দেখেন, এই যে বোর্ড দুই ইঞ্চি মোটা পাল্লা।
ফিটনেসটা তো অনেক মোটা ভাই, দুই ইঞ্চি। এখানে আপনার কাছে তো তিন ইঞ্চি মোটাও দেখলাম।
জি জি, দুই ইঞ্চি মোটা পাল্লা আছে। এগুলো হলো সিকিউরিটি ডোর, অনেক সুন্দর ডিজাইন করা, দেখেন মেইন ডোর।
ও, এটা মেইন ডোর হিসাবে
হ্যাঁ, অনেক আছে, অনেক হেভি দরজা লাগাইতে।
ভাই, এটা তো অনেক সুন্দর।
এটা ঠিক এ গ্রেড, যেটাকে সবাই বার্মাটিক বলে বিক্রি করতেছে, এটা হলো চিটাংটিক এ গ্রেড।
আচ্ছা,
আবার পাশ নিচের দরজাটা দেখেন আরো সুন্দর ডিজাইন, এই ডিজাইন দেখলেই কাস্টমার পয়টা যেতেছে।
ও এটা
বাট এগুলো হলো চিটাংটিক এ গ্রেড একবারে।
সেম সেম দেখা যাচ্ছে।
এই যে এই দরজাটা একই ডিজাইন একই রকম লাগতেছে।
হ্যাঁ,
আমরা যে বার্মাটিক সেগুন বলতেছি, পিওরলি বার্মাটিক আসলে কি আমরা বুঝা পাইতেছি? মানে কাস্টমার এসে বলতেছে আমার বার্মাটিক কাঠের মধ্যে সবচেয়ে দামি সেগুন হলো বার্মাটিক সেগুনটা। আমরা মানে যদি বলি যে এই দরজাটা বার্মাটিক সেগুন, কাস্টমার কিন্তু মনে মনে খুশি হয়, আমি বার্মাটিক সেগুন পাচ্ছি কত, আঠারো হাজার টাকা। বাট আমি কিন্তু পিওর পাচ্ছি কিনা, আসলে অথেন্টিক কিনা ওইটা যাচাই করে না, দামটা হলো ফ্যাক্ট। এইটা হলো চিটা নাম, এটা হলো পাহাড়ি কাঠ। হ্যাঁ, পাহাড়ি কাঠ পাহাড়ে আগে হইতো, এখন সচরাচর মানে বিভিন্ন এলাকাতে হচ্ছে, রাজশাহীতে হয়, ময়মনসিংহে হয়, যশোরে হয়।
পাহাড়ি কাঠ। আচ্ছা
আমার থেকে যেটাই নিতেছেন, কোনো পাল্লা কখনো আপনার বিল্ডিং লাইফে পঞ্চাশ ষাট বছর ফাঁকা বাঁকা হওয়ার প্রশ্নই আসে না, কারণ এটা একটা বিল্ডিং খাটছে, একদম সিজনিংটা হয়ে গেছে।
আচ্ছা,
তো পুরাতন পাল্লাগুলো হলো খিল বিন জয়েন্ট, এই জয়েন্ট গুলো হলো অরিজিনালি খিল দেয়া, এটা ক্যাটকে খিল মারা।
নাই। আচ্ছা, এগুলো হচ্ছে সব খিল
হ্যাঁ, আর নতুন পাল্লাগুলা কিন্তু এখন খিল দেয় না, জাস্ট আঠা দেয়, আঠা দিয়া লাগে। কোয়ালিটি হলো কাঁঠাল কাঠ।
কাঁঠাল।
এই যে কাঁঠাল কাঠের পাল্লা, আমার কাছে হলো কাঁঠাল হলো যত কাঠ আছে আমাদের দেশি যত কাঠ আছে, কাঠের মধ্যে সব থেকে লংজিভিটি বেশি হলো কাঁঠাল কাঠ।
আচ্ছা, কাঁঠাল, এটার কিন্তু ফাইবার গুলো দেখে মনে হচ্ছে যে অনেক বড়, অনেক দিনের। আমরা চাপালিশ ভাই, চাপালিশ মূলত এটা কি?
এটা হলো চাপালিশ কাঠ, আনকমন একটা কাঠ,
বাহ,
বার্মাটিক একদম। চাপালিশটা সরকারি বিল্ডিং গুলাতে বেশি পাওয়া যায়, পাহাড়ি কাঠ। চাম ফল বলে, চাপালিশ ফল বলে, অনেকটা দেওয়ার মতন একটা গাছ আছে, ওইটা হলো চাপালিশ,
আচ্ছা আচ্ছা, এটা এটা ডিজাইনটা কিন্তু একবারে সে আনকমন ডিজাইন ভাই।
আনকমন একটা ডিজাইন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ফিরেছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, বাসা বাড়ির জন্য আপনাদের কিন্তু সবাই চান কোথা থেকে কম বাজেটের মধ্যে ভালো মানের কাঠের দরজাগুলো ক্রয় করতে পারি। আর বাজারে কিন্তু হচ্ছে বিভিন্ন কাঠের আছে দরজা আছে, এখানে কোন কাঠগুলো হচ্ছে ভালো এবং কোন কাঠগুলো ঘুনে খাবে না এবং লাইফ টাইম গ্যারেন্টি, এই সকল কাঠগুলো কিন্তু চিনতে আমাদের খুবই অসুবিধা হয়। তো আজকের পুরো ভিডিওতে দাম এবং হচ্ছে কাঠের মান, গুণগত মান সম্পর্কে কিন্তু আমরা জানবো। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা কোথা থেকে এই সকল কাঠগুলা ক্রয় করলে একবারে অথেন্টিক অরিজিনাল কাঠগুলা পেয়ে যাবেন। আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে wooden door শপ। আপনার বারিধারা যে ব্লকের পাঁচ নাম্বার রোডে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে যাইতেই হাতের ডান দিকে পড়বে wooden door শপটি। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার দরজার দোকানে। আর আমি জানি যে আপনারা খুব অরিজিনাল কাঠগুলা বিক্রি করেন, মানে আজকে আমরা কি কেমন কাঠের দরজাগুলা দেখতে পাবো?
জি, আজকে বার্মাটিক সেগুন, চিটাংটিক সেগুন, চিটাংটিক সেগুনের মধ্যে কয়েক রকম, এবং গামারি, কাঁঠাল, শিলকরই, তারপর চাপালিশ, বিভিন্ন কাঠের দরজাগুলো দেখাবো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
বিভিন্ন মানের দরজা আছে, প্রতিটা মানের দাম কেমন কি কম বেশি প্রত্যেকটা জিনিস উল্লেখ করে দিব আজকে।
আচ্ছা, তো প্রথমে কোন কোন কাঠের দরজাগুলো দেখবো?
আজকে সর্বপ্রথম কমের মধ্যে দিয়ে শুরু শুরু করবো। কম বাজেটের মধ্যে সর্বপ্রথম শুরু হলো গামারি।
গামারি।
হ্যাঁ, পুরাতন গামারি।
আচ্ছা, গামারি মূলত এটা কোন কাঠ ভাই? আমরা জানি
গামারি কাঠের নাম, এটা হলো পাহাড়ি কাঠ। হ্যাঁ, পাহাড়ি কাঠ পাহাড়ে আগে হইতো, এখন সচরাচর মানে বিভিন্ন এলাকাতে হচ্ছে, রাজশাহীতে হয়, ময়মনসিংহে হয়, যশোরে হয়, সব এলাকাতেই হয়।
পাহাড়ি কাঠ। আচ্ছা
কিন্তু পুরাতন, আমার হলো পুরাতন, এগুলা কিন্তু পুরাতন কাঠ, কোনোটাই নতুন কাঠ না।
আচ্ছা, এগুলা তো দেখে তো নতুন মনে হচ্ছে ভাই।
এটা রান্না করা হয়েছে প্রথমত পুরাতন পাল্লাগুলো আয়না রং করা থাকে, আমরা এগুলোকে চাইসা তুলা ফেলাই, তুলা ফেলাইলে এটা একদম নতুনের মতন হয়ে যায়।
আচ্ছা,
আর নতুন কাঠটা একটু ফাঁকা বাঁকা, যেমন গামারি কাঠটা অনেক আছে কাঁচা কাঠের দরজাগুলো লাগানোর পরে একটু বাঁকা হয়ে গেছে। এই সুবিধা হলো পুরাতন কাঠটা কিন্তু ফাঁকা বাঁকাটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে যেটাই নিতেছেন কোনো পাল্লা কখনো আপনার বিল্ডিং লাইফে পঞ্চাশ ষাট বছর ফাঁকা বাঁকা হওয়ার প্রশ্নই আসে না, কারণ এটা একটা বিল্ডিং খাটছে, একদম সিজনিংটা হয়ে গেছে, এটা ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা, মানে সিজনিংটা বিল্ডিং এই হয়ে গেছে।
বিল্ডিং এ একদম শুকানো, কাঠটা শুকাইতে গেলে কিন্তু এক দুই বছর সময় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা একদম পুরো ফুললি সুপার সিজনিং, সোজা কথা, এগুলো আর কিছুই করা লাগবে না।
আচ্ছা, মানে এখানে ঘুনে ঘুনে খাওয়ার কোনো ইয়ে নাই।
না না না। আরেকটা হলো পুরাতন পাল্লাগুলো হলো খিল বিন জয়েন্ট, এই জয়েন্ট গুলো হলো অরিজিনালি খিল দেয়া, এটা কাটকে খিল মারা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব খিল।
হ্যাঁ, আর নতুন পাল্লাগুলা কিন্তু এখন খিল দেয় না, জাস্ট আঠা দেয়, আঠা দিয়ে লাগায় ফেলায়, জয়েন্টটা দিয়ে দেয়।
আচ্ছা
আঠারটার দুটা যখন আঠা দিয়ে লাগানো হয়, এটা কিন্তু আঠার টেম্পারটা যতদিন থাকে ততদিন পর্যন্ত পাল্লাটাকে গ্যারান্টি দেয়। যেমন পনেরো বছর বলে, বিশ বছর বলে, যে কোনো কাঠ কিন্তু কয়েকশো বছর যায়, কেন এটা পনেরো বছর বিশ বছর গ্যারান্টি দিবে? পুরাতন পাল্লা নিলে আমার বিল্ডিং লাইফ গ্যারান্টি পঞ্চাশ ষাট বছরে এই দরজাটা কিছুই হবে না।
আচ্ছা, এটা সাইজগুলো কেমন আছে?
এটা তিন ফিট, যেটা তিন ফিট গামারি কাঠের পাল্লার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে তিন ফিট পাল্লার দাম পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা,
আর যেটা বারান্দায় দেয়, বাথরুমে ওয়াশরুমে দেয়, এটার দাম পড়বে হলো সাড়ে চার হাজার।
সাড়ে চার। এটা সাইজটা কত কত আছে?
এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট, সাত ফিট জি।
আড়াই ফিট বাই সাত ফিট। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি গামারির মনে হয়,
এটা হলো, এটা এটা তো ডাবল ডোর, এটা গামারির ডাবল ডোর, অনেকে আছে হ্যাঁ।
মানে ছোট দরজা ডাবল ডোর,
এটা ডিজাইন সিম্পল, এই যে যতগুলো পাল্লা দেখতেছেন আপনি কিন্তু চাইলে এগুলো ডিজাইন করে নিতে পারবেন।
মানে এগুলা ডিজাইন কাটায় নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো চাইলে আমি ডিজাইন করে দিতে পারবো। ডিজাইন করে দিলে ডিজাইনের চার্জটা আলাদা, পাঁচশো থেকে শুরু প্রায় দুই আড়াই হাজার টাকা পর্যন্ত ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ডিজাইনগুলো কাইটা পলিশ করে একদম ফুল কমপ্লিট করে দিতে পারবো। আর এটা যখন কাজ করে দিব, ফুললি যখন নতুনের মতন করে দিব, এটা ধরাই যাবে না এটা যে মানে পুরাতন পাল্লা, একদম নতুন নতুন মনে হবে।
আচ্ছা আচ্ছা, এই
আর গামারি কাঠের পাল্লার মধ্যে আরো পাল্লা আছে, এগুলো হলো আরো কম দামি। এটা চৌকাঠ সহ দেখেন হলো নয় হাজার টাকা, চৌকাঠ সহ নয় হাজার টাকা।
চৌকাঠ সহ নয় হাজার।
এই যে চৌকাঠ সহ নয় হাজার টাকা, এটা হলো শিল্পর ওই চৌকাঠ, চৌকাঠ সহ নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, সে এই চৌকাঠ গুলো কিসের ভাই? শিল করে চৌকাঠ, চৌকাঠ সহ নয় হাজার টাকা।
জি, কমের মধ্যে অনেকে দরজা চায়, এগুলো হলো তিন ফিট সাইজের, এগুলো হলো চৌকাঠ সহ নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এই যে নিচে আরো দরজা আছে, এগুলো হলো প্লেন, প্লেনের মধ্যে।
নিচে আরো দরজা আছে না? এগুলো হচ্ছে প্লেন, মানে সলিড কালার। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটাও নয় হাজার।
হ্যাঁ জি, এইটা এটাও নয় হাজার টাকা। জি, এটা হলো চৌকাঠ সহ নয় হাজার টাকা, এইটা দশ হাজার টাকা পড়বে।
চৌকাঠ সহ নয়। ভাই এটা তো অনেক সুন্দর, এটা শিলকুড়াই, এটা শিলকুড়াই।
এটা হ্যাঁ জি, এটা শিল্পর, এটা হলো গামারি, ওইটা হলো চাপালিশ কাঠের পাল্লা, ওইটা দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, নিচেরটা চাপালিশের। আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার।
জি,
মানে এখানে নয় হাজার দশ হাজারের মধ্যে আপনার হচ্ছে চৌকাঠ সহ দরজা পাবে।
চৌকাঠ পাল্লা সহ দরজা পাবেন। এটা হলো আমার কাছে সর্বনিম্ন দরজা। আর যদি আপনি চান না আর একটু উপরে মিডিয়াম বাজেটের মধ্যে চান, মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো সব থেকে বেস্ট কোয়ালিটি হলো কাঁঠাল কাঠ।
কাঁঠাল।
এই যে কাঁঠাল কাঠের পাল্লা, আমার কাছে হলো কাঁঠাল হলো যত কাঠ আছে আমাদের দেশি যত কাঠ আছে, কাঠের মধ্যে সব থেকে লংজিভিটি বেশি হলো কাঁঠাল কাঠ।
আচ্ছা, কাঁঠাল, এটার কিন্তু ফাইবার গুলো দেখে মনে হচ্ছে যে অনেক বড়, অনেক দিনের। আচ্ছা
নতুন কাঁঠালটা কালার হয় হলুদ, এই যে গামারি কাঠটা দেখালাম না, এই যে এই যে সেম এরকম হবে। নতুন কাঁঠালটা কাঠটা কালারই এটা হবে। এটা পুরাতন হওয়ার কারণে একটু কালারটা একটু ডিপ হয়ে গেছে।
আচ্ছা
যে কোনো কাঠই একটু পুরান হলে চার পাঁচ বছর গেলে এটা এক পোস্ট পলিশ করা।
আচ্ছা, এটা কি পলিশ করা নাকি পলিশ ছাড়া?
একটু সাইডে আসেন, এই যে জেনুইন কাঠটার কালার হলো এটা, এই যে এটা এটা লাল দেখাচ্ছে এখন, যে লাল দেখতেছেন, এটা কিন্তু পুরাতন কাঠটার কালার হওয়ার কারণে লাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা একবারে লাল। আচ্ছা,
একটা বিল্ডিং লাইফ পঞ্চাশ ষাট বছর কিন্তু চলে যাবে, এটা আপনার কখনো ফাঁকা হবে না, বাঁকা হবে না।
হ্যাঁ সেটা অবশ্যই।
আর পাঠে কোনো পল নাই, কাঁঠাল কাঠ হোক সেগুন কাঠ হোক, সমস্যা হলো গুনে খায় হলো পলে, পুরাতন কোনো কাঠে পল থাকে না।
আচ্ছা
আগে পল ছাড়াই দরজাগুলো বানাই।
আচ্ছা, এটার এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা তিন ফিটটার দাম পড়বে দশ হাজার টাকা, আড়াই ফিটটার দাম পড়বে নয় হাজার টাকা, আর সাড়ে তিন ফিট যেটা, সাড়ে তিন ফিটের দাম পড়বে বারো হাজার টাকা।
নয় হাজার টাকা।
সাড়ে তিন ফিটের এই যে পাল্লা আছে, যে সাড়ে তিন ফিটের পাল্লা আছে, এগুলো হলো সোয়া ইঞ্চি, চাইলে যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন।
এটা পড়বে বারো হাজার। আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে মোটা, মোটা কয় ইঞ্চি ভাই? ও আচ্ছা, সোয়া ইঞ্চি মোটা। আচ্ছা, সোয়া ইঞ্চি।
জি, আর চাইলে এইগুলোর মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইনের চার্জ পাঁচশো থেকে শুরু, পঁচিশশো টাকা পর্যন্ত ডিজাইন।
আচ্ছা, এই পাশে কিছু কাঠ দেখতে পাচ্ছি আমরা, চাপালিশ।
এটা হলো চাপালিশ কাঠ, আনকমন একটা কাঠ,
ভাই চাপালিশ মূলত এটা কি? বাহ,
বার্মাটিক একদম। চাপালিশটা সরকারি বিল্ডিং গুলাতে বেশি পাওয়া যায়, পাহাড়ি কাঠ। চাম ফল বলে, চাপালিশ ফল বলে, অনেকটা দেওয়ার মতন একটা গাছ আছে, ওইটা হলো চাপালিশ।
আচ্ছা আচ্ছা, এটা এটা ডিজাইনটা কিন্তু একবারে সে আনকমন ডিজাইন ভাই।
আনকমন একটা ডিজাইন। এই ডিজাইন গুলো অনেকে পাল্লাগুলা খুঁজে, এই পাল্লাগুলোর দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার, এত চমৎকার একটা পাল্লা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, সোয়া ইঞ্চি, পাকা সোয়া ইঞ্চি।
ফিটনেসটা কত আছে ভাই? সোয়া ইঞ্চি।
এই পাল্লাটা একটা বিল্ডিং, এটা আছে আমার কাছে ছয় পিস আছে।
এটা কোয়ান্টিটি কেমন আছে আপনাদের কাছে? ছয় পিস আছে।
এই মডেলগুলো পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। সলিডের মধ্যে অ্যাভেলেবেল, পুরাতন বিল্ডিং ভাঙলে আমরা সলিড দরজাগুলো পাই, সলিডের মধ্যে চাইলে ডিজাইন করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এই পাশের একটা দেখতে পাচ্ছি, এটা সেগুন।
পাশে যেটা দেখতে এটা সেগুন, এটা কিন্তু অ্যান্টিক ডিজাইন করা, এটা কিন্তু এক নম্বর, এক নম্বরটা।
এটা কি চিরাং সেগুন নাকি ভাই? চিরাংয়ের এক নাম্বার সেগুন।
এগুলোকে বারমাটিক বলে। দেখাচ্ছি কম, সবচেয়ে কম দামি সেগুনটা আগে দেখাই। এই যে সেগুন আছে, এই যে এটা দেখেন, হ্যাঁ এটা সেগুন, এইটা নর্মাল সেগুন।
আচ্ছা, এটা সেগুন ভাই? এটা তো মনে হয় না সেগুন।
এখন যে বর্তমানে সেগুনগুলা দেখেন, ওই যে আমি আরো দামি সেগুন দেখাবো, আমার কাছে পঁয়ত্রিশ হাজার টাকার সেগুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটার পাল্লার দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
সব থেকে বেশি প্রচলন যেই যে ডিজাইনটা হচ্ছে সেগুনের মধ্যে, এটা চৌকাঠ সহ হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা চৌকাঠ সহ।
এই যে এটা চৌকাঠ সহ বারো হাজার, কেমনে সম্ভব ভাই?
এগুলো কম দামি, এগুলো ডিপ দরজা, ভালো করে খেয়াল করেন, এগুলো কিন্তু টুকরা, প্রতিটা জিনিসের টুকরা, মানে যত টুকরা কাঠ থাকে এগুলা দিয়ে এগুলো বানায়, এই কারণে এগুলোর দাম কম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
এটা চৌকাঠ সহ পড়বে বারো হাজার টাকা এই সেগুন।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি,
পাশে যেটা দেখতেছেন এটা কাঁঠাল গাছের, এগুলা কাজ করা লাগে, এগুলো পুরাতন অবস্থায় আছে তো, হ্যাঁ পুরাতন আছে, পুরাতন অবস্থায় আছে, এগুলো কাজ করে।
এগুলো পুরাতন, যে পুরাতন অবস্থায় আছে না?
এই যে বিল্ডিং ভাঙা মালগুলো এই যে এরকম থাকে, আমরা এই যে রং করা পাল্লা কিন্তু।
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দরজা আছে?
আর সর্বনিম্ন আমাকে সাড়ে চার হাজার থেকে শুরু হয়, সাড়ে চার হাজার থেকে দরজা শুরু।
সাড়ে চার হাজার।
আর আরো কমে যেগুলো চান ওগুলো হলো আবার ভালো হবে না, কন্ডিশন ভালো হবে না। সাড়ে চার হাজার থেকে যেই দরজাটা নিবেন আপনার বিল্ডিংটা চলে যাবে।
আচ্ছা,
এই দরজাটা যেভাবে আছে দশ হাজার টাকা পড়বে। আর নিচের দরজাটা দেখেন একদম কমপ্লিট, এই যে নতুনের মতন দেখা, কাঁঠাল কাঠের চৌকাঠ, কাঁঠালেরই পাল্লা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কমপ্লিট না? ও একবারে নতুন। কত এটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর সেগুনের দরজাটা যেটা বলতেছিলাম এটা হলো এগারো হাজার টাকা পড়বে। এই যে পাশে আরেকটা সেগুন, এই যে দুইটা পাশাপাশি কিন্তু, এই পাল্লাটার দাম ষোলো হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে এগারো, এটা আছে কত বললেন?
এগারো হাজার টাকা এটা, এটা পড়বে ষোলো হাজার।
এগারো হাজার, এটা ষোলো হাজার। মানে তফাৎটা আপনার আপনার নিজেরাই দেখে নিন যে কালার কম্বিনেশনে কিন্তু বোঝা যাচ্ছে যে হচ্ছে।
পাশাপাশি আছে বিধায়, পাশাপাশি আছে বিধায় আপনি ধরতে পারতেছেন।
হ্যাঁ
আমি যদি এটা আলাদা রাখতাম কিভাবে ধরতে, কাস্টমার তো ডিজাইনে পইটা যেত, ডিজাইনটা দেখছে পইটা গেছে।
এটা, হ্যাঁ
এই ডিজাইনটা দেখেন, এটা দেখে কিন্তু এটা আরো দামি কাঠ, ডিজাইনটা সিম্পল বাট কাঠটা দামি, দরজার দাম বেশি।
হ্যাঁ, এটা এটা এই যে এবার এই দুইটা দেখেন,
আঠারো হাজার টাকা এই পাল্লাটার দাম, এই পাল্লাটার দাম।
আঠারো হাজার টাকা এই পাল্লাটার দাম।
এটাকে এখন বলে পুরাতন দরজা কেন আঠারো হাজার টাকা দিয়ে কিনবে?
আচ্ছা,
পুরাতন তো আমার কাছে বারো হাজার টাকারও চৌকাঠ পাল্লা সহ দরজা আছে, আর এই পাল্লার দাম আঠারো হাজার টাকা।
মানে কেন ভাই?
এটা কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, এগুলো বার্মাটিক গ্রেড।
আচ্ছা, এই যে এই যে হোলগুলা কি আপনার বন্ধ করে দিবেন না হচ্ছে?
এগুলো চাই এটা না থাকলে কাস্টমার বলে নতুন।
ও আচ্ছা
এগুলো যখন বন্ধ করে হোল করে আমরা সব বন্ধ করে কমপ্লিট করে দিবে, একদম নতুনের মতন দেখাবে, ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা
যেটা দেখতেছেন এইটা হলো আমার কাছে সব থেকে দামি দরজাগুলো। আচ্ছা, এই দুইটা দরজা, এই যে তিনটা দরজা, এদিকের মধ্যে কতটুকু তফাৎ করতে পারেন ভাই?
ভাই, এটা এটা তো সিমিলার, এটা এটা তো প্রায় সেম সেম দেখা যাচ্ছে।
ধরা যায় একবারে এই যে এই দরজাটা একই ডিজাইন একই রকম লাগতেছে।
হ্যাঁ
আমরা যে বার্মাটিক সেগুন বলতেছি, পিওরলি বার্মাটিক আসলে কি আমরা বুঝা পাইতেছি? মানে কাস্টমার এসে বলতেছে আমার বার্মাটিক কাঠের মধ্যে সবচেয়ে দামি সেগুন হলো বার্মাটিক সেগুনটা। আমরা মানে যদি বলি যে এই দরজাটা বার্মাটিক সেগুন, কাস্টমার কিন্তু মনে মনে খুশি হয়, আমি বার্মাটিক সেগুন পাচ্ছি কত, আঠারো হাজার টাকা। বাট আমি কিন্তু পিওর পাচ্ছি কিনা, আসলে অথেন্টিক কিনা ওইটা যাচাই করে না, দামটা হলো ফ্যাক্ট। এইটা হলো চিটাংটিক এ গ্রেড, যেটাকে সবাই বার্মাটিক বলে বিক্রি করতেছে।
আচ্ছা,
এটা হলো চিটাংটিক এ গ্রেড। আবার পাশ নিচের দরজাটা দেখেন আরো সুন্দর ডিজাইন, এই ডিজাইন দেখলেই কাস্টমার পয়টা যেতেছে।
ও এটা
বাট এগুলো হলো চিটাংটিক এ গ্রেড, মানে সবচেয়ে চিটাংটিকের মধ্যে কিন্তু আট থেকে নয় রকম গ্রেড করা যায়। আমরা কিন্তু বলবো শুধু চিটাগং
আচ্ছা, এটা এটা তো শুধুমাত্র আপনারাই হয়তো বা জানেন।
এই গ্রেডটা, গ্রেডিং গ্রেডিংটা এটা আবার কম দামি, এটা কম দামি পাল্লা, এই পাল্লাটার দাম তেরো হাজার, এটা তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা তেরো হাজার।
এই যে একই সিরিয়ালে রাখা, কিন্তু আপনি ধরতে পারবেন না, এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, সিরিয়ালে রাখা। এই যে নিচেরটা, এটাও তেরো হাজার। আচ্ছা, এটাও তেরো হাজার। এই যে এই ডিজাইনটা তো এটা চব্বিশ হাজার টাকা।
এই যে এইটা, এটা পঁচিশ হাজার টাকার পাল্লা। জি, এই যে দেখেন, এই যে পঁচিশ হাজার টাকার একটা পাল্লা, এইটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো আছে, এটা পঁচিশ হাজার টাকা,
আর এই পাল্লাটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সেম ডিজাইন।
এখন পুরাতন পাল্লা আমি কেন পঁয়ত্রিশ হাজার টাকা কিনবো? কাস্টমার কাস্টমার বলতেছে পুরাতন পাল্লা আমি কেন পঁয়ত্রিশ হাজার টাকা কিনবো?
সেটাই তো কথা ভাই।
বার্মাটিকের সিএফটি অনুযায়ী পনেরো হাজার টাকা সিএফটি, পনেরো হাজার টাকা সিএফটি একটা পাল্লার দাম আসে প্রায় কত, প্রায় ষাট হাজার টাকা, বাষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা খরচ করে যাবে একটা বার্মাটিকের একটা পাল্লা বানাইতে গেলে। আমি বিক্রি করতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, বা বলা যায় অর্ধেক দাম।
আচ্ছা,
অর্ধেক দামে আমরা পুরাতন দরজা পাল্লাগুলো পাচ্ছি। আরেকটা হলো গ্যারান্টি দিচ্ছি এটা কখনো বিল্ডিং লাইফে ফাঁকা বাঁকাটা হবে না,
মানে আছে কোনো মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
না না না, ফাঁকা বাঁকা ঘুনে খাওয়া পুরাতন পাল্লার মধ্যে সেটা হয় না। আর পুরাতন পাল্লা এই যে দেখতেছেন, আপনি যদি চান না বার্মাটিকের মতন আমি এই যে এটা লাগাই দিব, আপনি লাগাই দিতে পারেন, সাধারণ মিস্ত্রিও এটা ধরতে পারবে না। এটা যে বার্মাটিক না, আমরা যে দোকানদার না বলি, কারণ এটার কালারটা একটু ডিপ হয়ে গেছে, পুরাতন হওয়ার কারণে কালারটা এটা ডিপ হয়ে গেছে।
হ্যাঁ সে আচ্ছা,
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আবার এই যে সেগুন আছে, এটার দাম আঠারো হাজার টাকা, এটা তিন ফিট সেগুন, কিন্তু এগারো হাজার টাকারও কিন্তু একটু আগে কম দামি সেগুন দেখাইছি।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটা আছে তিন ফিট।
আর ডাবল ডোরটা দেখেন, সর্বপ্রথম ডাবল ডোরটা, ডাবল ডোর যখন সেট থাকে, এই যে ফিটিং করা অনেক সুন্দর দেখা।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আমার কাছে এই পাল্লার থিকনেস হলো দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
হ্যাঁ, এই পাল্লাটা অনেক মোটা, দুই ইঞ্চি পাল্লা, পাঁচ ফিট সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট। আর এটা এগারো আড়াই চৌকাঠ, চৌকাঠের দাম পড়বে পনেরো হাজার টাকা, চৌকা পাল্লার দাম হলো চল্লিশ হাজার টাকা, মোট দাম আসে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এটার দাম একদম ফিক্সড, এটার দাম ফিক্সড, কারণ এই চল্লিশ হাজার টাকা দিয়ে কাঁঠাল কাঠের, মানে এগুলো হলো দুই ইঞ্চি মোটা পাল্লা, বর্তমানে কেউ বানায় দিতে পারবে না, মানে অর্ধেক দামে বলা যায়।
এটা কি ফিক্স দাম নাকি কম টম আছে? আচ্ছা,
আর গামারি কাঠের যদি চিটাঙ্গের গামারি, যেমন গামারিটা বলছিল সাড়ে পাঁচ হাজার টাকা, আপনি একটা পাল্লা বানাইতে যান দেখবেন নয় হাজার টাকা দাম পড়ে দিতেছে।
হ্যাঁ সেটা অবশ্যই।
আমি পলিশ করে দিতেছিল সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো দেখেন গর্জিয়াস একটা ডিজাইন করা, এইটা একটা, এটা হলো পাকা পাল্লা, থিকনেসটা একটু দেখেন, এই যে বোর্ড দুই ইঞ্চি মোটা পাল্লা।
এর ফিটনেসটা তো অনেক মোটা ভাই, দুই ইঞ্চি। এখানে আপনার কাছে তো তিন ইঞ্চি মোটাও দেখলাম।
জি জি, দুই ইঞ্চি মোটা পাল্লা আছে। এগুলো হলো সিকিউরিটি ডোর, অনেক সুন্দর ডিজাইন করা, দেখেন মেইন ডোর।
ও, এটা মেন ডোর হিসাবে
হ্যাঁ, অনেক আছে অনেক হেভি দরজা লাগাইতে, এটার দাম হলো আঠারো হাজার টাকা।
ভাই, এটা তো অনেক সুন্দর ডিজাইনটা, আঠারো হাজার টাকা। কিন্তু মেন ডোর হিসাবে তো অনেক,
এগুলো পাল্লা, এক একটা পাল্লার ওয়েট ষাট কেজি, এক একটা পাল্লা।
ষাট কেজি একটা পাল্লা রয়েছে।
কিন্তু এগুলো কবজা লাগাইতে হলে ছয়টা কবজা দেওয়া লাগবে, ছয়টা কবজা দিয়ে যখন ঝুলাই দিবেন পাল্লাটা কিন্তু একদম হালকা স্মুথ, এটা মানে এটা লোডটা আর বুঝতে পারবেন না, এমনিতে হালকা ওজনে করলে ওজন বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা
আর এগুলোর দাম হলো আঠারো হাজার টাকা আসবে। আর মোটা পাল্লার ক্ষেত্রে ডাবল ডোর আছে আমার কাছে আরো বেশি, এই যে ডাবল ডোর আছে, এই যে এটা হলো টিক চাম্বল কাঠের।
আচ্ছা, টেক চাম্বল।
হ্যাঁ, এগুলো কিন্তু র্যাপিং করা, র্যাপিংটা কিন্তু খুলতে হবে, এই যে দেখছেন পলিশ করা, পলিশ করা,
আচ্ছা, র্যাপিং করা দেখতে পাচ্ছেন, কালার পলিশ করা, পলিশ করার কারণে কিন্তু র্যাপিংটা করা।
জি র্যাপিংটা ভিতরে কিন্তু পরিষ্কার, হ্যাঁ পলিশ করা।
এই যে এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর।
র্যাপিংটার উপরে ময়লা লাগতেছে, ময়লা যত আছে সব র্যাপিং এ লেগে যায়।
আচ্ছা, এই টেকচাম এই এগুলার প্রাইস গুলো কেমন থাকে ভাই?
এই যে টিক চাম্বল কাঠের আছে, কাঁঠাল কাঠের আছে, আরো এগুলো হলো চল্লিশ হাজার টাকা পড়বে। এগুলোর থিকনেসটা দাম বেশি, কারণ হলো এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাল্লা আপনি তো এই দামে বানাইতে পারতেছেন না।
চল্লিশ হাজার, দুই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা হলো দুইটা ডাবল ডোর কিন্তু বাঁকা হইলে, যদি একটু বাঁকা হয় দুইটা পাল্লার মুখটা মিলে না, বাঁকা হয়ে গেলে এটা ফিটিংই করতে পারবেন না।
আচ্ছা
পুরাতন পাল্লার নিজের সুবিধা এটা, এটা কিন্তু কখনো আর ফাঁকা বাঁকা হচ্ছে না, আপনার বিল্ডিং লাইফ গ্যারান্টি। আর এইসব পাল্লার ডিজাইন আমার কাছে প্রায় আরো প্রায় তিরিশ চল্লিশটা ডাবল ডোর আছে, আপনারা যদি ডিজাইন দেন তাহলে ওই ডিজাইনটা আমি করে দিতে পারবো, ডিজাইন করে পলিশ করে একদম কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে এই সকল দরজাগুলো নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা কেমন আছে?
কুরিয়ার আছে, কুরিয়ার করে দিতে পারবো। যদি মালের পরিমাণ বেশি হয় তাহলে আমাদের এদিকে গাড়ি আছে, গাড়ি ঠিক করে মালটা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, আপনাদের সাথে আপনাদের দোকানের ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো বারিধারা যে ব্লক, বারিধারা নতুন বাজার, রোড নাম্বার পাঁচের শেষ মাথায়, প্রত্যয় হসপিটালের পাশে।
আচ্ছা
আমাদের শপের আমাদের শপের নাম হলো wooden door শপ। আমার phone number zero one eight double three zero double five four seven two.
আচ্ছা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিয়ে দিব। আপনারা দ্রুত যোগাযোগ করে যাদের এই সকল কার্ডগুলো মানে অরিজিনাল কার্ডগুলো প্রয়োজন তারা কিন্তু সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।